সবাইকে স্বাগত আজকের একটি নতুন ভিডিওয়। কাশ্মীরে যে হত্যাকাণ্ড চলেছিল সেটা আমরা সবাই জেনেছি নানা রকম মাধ্যম থেকে, কিন্তু কি এমন ঘটনা ঘটেছিল দু হাজার পঁচিশ সালের দশই মে ভোরবেলা? সিঁদুরে মেঘ দেখেছিল pakistan, কেঁপে গেছিল আমেরিকা। দশই মে ভোরে কি করেছিল ভারত, যার জন্য সবাই খুব চিন্তিত ছিল? জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Khoborer Hut. ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সময়টা দু হাজার পঁচিশ সালের নয়ই মে রাত থেকে দশই মে ভোরের মধ্যে pakistan-এর একের পর এক গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে আকাশপথে নির্ভুলভাবে হামলা চালিয়েছিল ভারত। আর এরপরই দ্রুত অগ্রগতি ঘটে ভারত পাকিস্তান সেই সংঘর্ষ। হস্তক্ষেপ করতে এক প্রকার বাধ্য হয় আমেরিকা। রাতের মধ্যে ভারতীয় সেনা ডিজিএমও কে সংঘর্ষ বিরতির প্রস্তাবও দেন পাক বাহিনীর ডিজিএমও, এবং ভারত তা মেনেও নিয়েছিল। কিন্তু এর পরেও pakistan-এর দিক থেকে গোলাবর্ষণ অব্যাহত ছিল, তবে উত্তেজনা ক্রমশ কমছিল। তাহলে কি এমন ঘটনা ঘটেছিল নয়ই মে রাত থেকে দশই মে ভোরের মধ্যে, যা কাঁপিয়ে দিয়েছিল একসঙ্গে আমেরিকা এবং pakistan-কে? কোনটা ছিল এই চার দিনের ভারত পাক ম্যাচের টার্নিং পয়েন্ট? নয়ই মে রাতে জম্মু ও কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত পনেরোটি ভারতীয় বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছিল pakistan. ষোলো জন অসামরিক নাগরিকের প্রাণও গিয়েছিল। পুঞ্চে ক্ষতি হয় এটি গুরুদ্বারের। এর কয়েক ঘন্টার মধ্যেই প্রতিক্রিয়া জানিয়েছিল ভারত। নিশানায় ছিল pakistan-এর সামরিক পরিকাঠামো। দশই মে ভোরবেলা ভারতীয় বায়ুসেনা pakistan-এর এগারোটি সামরিক স্থাপনায় আকাশপথে হামলা চালিয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, রফিকি, মুরিদকে, নূর খান, রহিম ইয়ার খান, সুক্কুর, চুনিয়ান, পসরুর এবং সিয়ালকোটের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিগুলিকে নিশানা করা হয়। উপগ্রহ চিত্রে pakistan-এর ক্ষয়ক্ষতি ধরাও পড়েছে। হ্যাঙ্গার ধ্বংস করে দেওয়া হয়েছে, বিস্ফোরণে ছিন্ন ভিন্ন বিমান ঘাঁটি। রহিম ইয়ার খান বিমান ঘাঁটি রানওয়েতে বিশাল গর্তের ছবি সামনে এসেছে। রাডার নষ্ট হয়ে গেছে পসরুর, চুনিয়ার এবং আরিফওয়ালার এয়ার ডিফেন্স ব্যবস্থা। হামলা হয়েছে নূর খান বিমান ঘাঁটিতে। তবে ভারতের এই প্রত্যাঘাতের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল রাওয়ালপিন্ডির কাছে চাকলালায় অবস্থিত নূর খান বিমান ঘাঁটিতে হামলা। এটি পাকিস্তানি বায়ুসেনার পরিবহন স্কোয়াড্রনগুলির মধ্যে প্রধান ঘাঁটি। সি একশো তিরিশ হারকিউলিসের মতন সামরিক কার্গো বিমান এবং I L আটাত্তর মিড এয়ার রিফুয়েলারের মতন বিমান রাখা ছিল এই ঘাঁটিতে। এই ঘাঁটিতে হামলার ফলে পাক বাহিনীর জওয়ান ও সামরিক সরঞ্জাম পরিবহনের ক্ষমতায় বড় আঘাত লেগেছিল। ইসলামাবাদকে ওয়ার্নিং দেওয়া হলো কিভাবে? তবে নূর খান বিমান ঘাঁটিতে হামলার মানসিক আঘাত আরও বড় ছিল। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রাগারের তত্ত্বাবধানে আছে স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশন। তাদের সদর দপ্তর নূর খান বিমান ঘাঁটির খুব কাছেই রয়েছে। এক প্রাক্তন মার্কিন কর্তাকে উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, পাকিস্তানের সবচেয়ে বড় ভয় তাদের পারমাণবিক কমান্ড কর্তৃপক্ষকে ধ্বংস করবে ভারত। তাই নূর খানের ক্ষেপণাস্ত্র হামলাকে ওয়ার্নিং হিসাবেই দেখছিল ইসলামাবাদ। ইসলামাবাদ বুঝেছিল ভারত চাইলেই হামলা করতে পারে স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশনের সদর দপ্তরে। উপগ্রহ চিত্র থেকে এটাও দেখা গেছে সারগোদার মুসাব বিমান ঘাঁটির রানওয়েও ক্ষতিগ্রস্ত, যা থেকে এখানেও একাধিক হামলার ইঙ্গিত পাওয়া গেছে। এই ঘাঁটিটি কিরানা পাহাড়ের নিচে অবস্থিত ভূগর্ভস্থ পারমাণবিক সংরক্ষণাগারের সঙ্গে যুক্ত বলে জানা গেছে। ভারতের air marshal A K Bharati Kirana পাহাড় এবং তার নিচে যা কিছু রয়েছে সেখানে হামলার কথা অস্বীকার করে। সামরিক বিশেষজ্ঞদের মতে নূর খান এবং সারগোদার এই দুই হামলা শুধুমাত্র প্রতিশোধমূলক ছিল না, সংঘর্ষের তীব্রতা আরও বাড়লে পারমাণবিক অস্ত্রাগার উড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে ভারতের, তা এই দুই হামলাতেই বুঝিয়ে দিয়েছিল নয়াদিল্লি। ইসলামাবাদের কাছে এই হামলা ছিল বিপদ সংকেতের মতো। নিউ ইয়র্ক টাইমস থেকে আরও জানা যায়, নূর খান এবং সারগোদায় ভারতের হামলার ফলে আতঙ্ক তৈরি হয় ইসলামাবাদে। ওই দিনই পাক বিদেশমন্ত্রী শাহবাজ শরীফ ন্যাশনাল কমান্ড অথরিটির এক জরুরি সভা ডেকেছিলেন। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সংক্রান্ত কার্যকরী সিদ্ধান্ত গ্রহণের সর্বোচ্চ সংস্থা হল ন্যাশনাল কমান্ড অথরিটি। পরে পাকিস্তান অবশ্য এই বৈঠকের কথা অস্বীকার করেছিল। ভয় পেয়েছিল ট্রাম্প প্রশাসন, সেটা কেন? তবে এরপরেই সাড়া পড়ে গিয়েছিল ওয়াশিংটন ডিসিতে। ট্রাম্প প্রশাসনের কর্তারা ভয় পেয়েছিলেন ভারত পাক সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে উত্তেজনা কমানোর জন্য পাকিস্তানের সঙ্গে সরাসরি কথা বলার অনুরোধ জানিয়েছিলেন। ভারত সরকারের এক সূত্র থেকে জানা যাচ্ছে, মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে কথা বলেছেন। রুবিও জানিয়েছিলেন যে পাকিস্তানিরা গোলাবর্ষণ বন্ধ করতে অবশ্যই তারা ইচ্ছুক, ভারত কি তাতে রাজি হবে? জয়শঙ্কর জবাব দিয়েছিলেন, যদি পাকিস্তান গোলাগুলি না চালায় ভারতও চালাবে না। এরপরেই পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে হটলাইনে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন।
অর্থাৎ নূর খান এবং সারগোদা বিমান ঘাঁটিতে আকাশপথে হামলা পাকিস্তানকে কার্যত কোণঠাসা করে দিয়েছিল ভারত। যুদ্ধ থামিয়ে আলোচনা করা ছাড়া আর কোনো বিকল্প পথ ছিল না ইসলামাবাদের, যা ভারতকে নিজস্ব শর্তে যুদ্ধবিরতি ঘোষণা করার পথ করে দিয়েছিল। এটাই ছিল চার দিনের এই সংঘর্ষের টার্নিং পয়েন্ট। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।